হ্যালো স্টুডেন্ট, আজ আমি একটি অত্যন্ত প্রাসঙ্গিক ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, যেখানে আর এক মাস পরে হতে চলা পশ্চিমবঙ্গের SLST যে এক্সাম, সেই এক্সামের জন্য আমরা কোন কোন বইগুলিকে ফলো করলে ম্যাক্সিমাম নাম্বার স্কোর করতে পারি সেই বিষয়ক একটা ভিডিও। তবে এক্ষেত্রে আমি যে বইগুলির নাম করব সেই বইগুলির কাছ থেকে কোনো টাকার বিনিময়ে এখানে আমি পাবলিসিটি করছি না। As a student, as a teacher, as a research scholar এবং সাথে যে সকল ব্যক্তিবর্গ বিগত বহু বছর ধরে স্কুলে শিক্ষকতা করছেন এবং কলেজে অধ্যাপনা করছেন, তাদের মতামত অনুসারে যে বইটি অত্যন্ত প্রাসঙ্গিক সেই বইগুলোরই কিন্তু এখানে নাম উল্লেখ করা হচ্ছে। তোমরা সকলেই জানো class nine ten S L S T exam সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত হতে চলেছে এবং class eleven twelve S L S T exam চোদ্দই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হতে চলেছে। এই যে এক্সামটি অনুষ্ঠিত হতে চলেছে তার ভ্যাকেন্সি ডিটেলস কিন্তু অলরেডি আপলোড করা হয়েছে। Nine ten Bengali medium male female ক্যান্ডিডেটের সংখ্যা হচ্ছে হাজার একান্ন এবং ফিমেল হচ্ছে চারশো চল্লিশ। অপরদিকে eleven twelve Bengali medium male female candidate তিনশো সত্তর এবং ফিমেল ক্যান্ডিডেট হচ্ছে বাষট্টি। তবে এখানে একটা বিষয়, এখনো পর্যন্ত general, S C, S T, O B C A, O B C B, P W D এদের কিন্তু কোনো ডিটেলস আপলোড এখনো হয়নি অ্যাজ পার my knowledge. তো সেক্ষেত্রে যখন এদের ভ্যাকেন্সিটা আসবে আর কি, তাহলে কিন্তু সিট সংখ্যা আরো কমবে। ফলে একটা সিটের জন্য কিন্তু খুব কঠিন একটা কম্পিটিশন হতে চলেছে। আর সেই কম্পিটিশনে নিজেকে টিকিয়ে রাখার জন্য আমি মনে করি যে সমস্ত সাজেশন বা ওয়ান ওয়ার্ডস যে বইগুলি বর্তমান দিনে বিক্রি হচ্ছে তার থেকে যদি একটু বই দেখে নিয়ে পরীক্ষাতে যাওয়া যায় তাহলে বেটার হবে। কারণ প্রতিটা পরীক্ষাতেই কিছু ডাইরেক্ট প্রশ্ন থাকে, কিছু কজ এফেক্ট প্রশ্ন থাকে, যে কজ এফেক্ট প্রশ্নগুলো কিন্তু ডাইরেক্ট ওয়ান লাইনার বইগুলো থেকে কিন্তু অ্যান্সার করাটা ডিফিকাল্ট হয়ে যাবে। ফলে যদি তোমরা একটু বইটা দেখে রাখো, ফলে তোমাদের সেই সমস্ত কোশ্চেনের অ্যান্সার করতে কিন্তু খুব ইজি হবে। তো সেই জন্য আমি যে বইয়ের ডিটেলসটা দিচ্ছি সেটা বেসিক্যালি নাইন টেনের এনসিইআরটি এবং এসসিইআরটি। এনসিইআরটির মধ্যে যে নাইন টেনে আমরা ইন্ডিয়ান জিওগ্রাফির ফিজিক্যাল পার্ট পাবো এবং ক্লাস টেনে হিউম্যান জিওগ্রাফির পার্ট পাবো। একইভাবে এসসিইআরটিতে নাইন টেন বইগুলির মধ্যে বর্তমানে একাধিক রাইটারের বই চলছে, কোনো বইকেই আমি ছোট করছি না বা কোনো বইকেই আমি কোনো ব্যঙ্গাত্মক অর্থে প্রকাশ করছি না, অ্যাজ পার my views সেই হিসাবে সমরেন্দ্রনাথ মোদকের বইটি কিন্তু বর্তমান দিনে আমার খুব পছন্দের বই, প্রচুর ইনফরমেশন এবং একটা কোয়ালিটিফুল বই। এবং আমি মনে করি এই বইটি যদি কেউ খুঁটিয়ে পড়ে তাহলে যে সিক্সটি মার্কের পরীক্ষা তারা দিতে চলেছে এমসিকিউ, তাতে কিন্তু ম্যাক্সিমাম সে স্কোর করতে পারে। এবং এই বইটি কিন্তু খুবই খুবই ভালো একটি বই। একইভাবে আমরা যদি ইলেভেন টুয়েলভের বইগুলো দেখি, সেখানেও আমি এনসিইআরটি এবং এসসিইআরটি ভাগ করেছি। তো এনসিইআরটির মধ্যে আমরা যখন অ্যামাজন ফ্লিপকার্ট থেকে এনসিইআরটির বইগুলো কিনি তখন কিন্তু আমরা এই চারটে বইকে পেয়ে থাকি, যেখানে ইলেভেনের বই হিসেবে আমরা পাই ফান্ডামেন্টাল অফ ফিজিক্যাল জিওগ্রাফি এবং তার সঙ্গে ইন্ডিয়ান ফিজিক্যাল জিওগ্রাফি। টুয়েলভে পাই কি fundamental of human geography, Indian people and economy by human geography. কেউ যদি নাইন টেনের ইন্ডিয়ান জিওগ্রাফিটা পড়ে থাকে সেক্ষেত্রে কিন্তু ইলেভেন টুয়েলভের ইন্ডিয়ান পার্টটা না পড়লেও তার বিশেষ কিছু অসুবিধা হবে না। সাথে এই যে দুটি প্র্যাকটিক্যাল বই, এই ইলেভেন এবং টুয়েলভের এনসিইআরটি প্র্যাকটিক্যাল বইটা কিন্তু আলাদা করে তোমাদেরকে পারচেজ করে নিতে হবে, কেননা এটা একসঙ্গে পাওয়া যায় না। এনসিইআরটি কেন প্রাসঙ্গিক? কারণ আমাদের রাজ্যে যে এসসিইআরটি চলছে সেটা কিন্তু পশ্চিমবঙ্গের জন্য ঠিক আছে, কিন্তু যদি তোমরা কেউ KV, Navodaya, Eklavya, army school, U P, Rajasthan, Bihar এই সমস্ত এক্সামগুলোর জন্য প্রিপারেশন নিয়ে থাকো তাহলে কিন্তু এনসিইআরটি খুব উল্লেখযোগ্য একটি বই। এবং রিসেন্টলি আর্মি স্কুল এবং ইউপির ভ্যাকেন্সি রিলিজ হয়েছে, সাথে রাজস্থানেরও কিন্তু ভ্যাকেন্সি রিলিজ হয়েছে। এবার যদি আমরা চলে আসি এসসিইআরটি, এক্ষেত্রেও আমি সমরেন্দ্রনাথ মোদকের বইটাকেই রেকমেন্ডেশন করি। এবং আমাদের যে ইলেভেন টুয়েলভ যেটা বর্তমানে সেমিস্টার ওয়াইজ করে দেওয়া হয়েছে, সেখানে আমরা ইলেভেনের ফার্স্ট সেমিস্টার, সেকেন্ড সেমিস্টার বইটি অ্যাক্সেস করতে পারি এবং সাথে সাথে ক্লাস টুয়েলভের আমরা থার্ড সেমিস্টার বইটিকেও অ্যাক্সেস করতে পারি। কিন্তু এখনো পর্যন্ত ফোর্থ সেমিস্টারের বইটি রিলিজ হয়নি। ডিউ টু that তোমরা কিন্তু যেটা সমরেন্দ্রনাথ মোদকের ক্লাস টুয়েলভের যেটা প্রিভিয়াস ভার্সন সেটাকে কিন্তু তোমরা ফলো আপ করতে পারো। সাথে সাথে তোমাদের কিন্তু ইলেভেন টুয়েলভের প্র্যাকটিক্যাল জিওগ্রাফির বইটিও সমান তালে দেখতে হবে এবং প্রিপারেশনটাকে কিন্তু সেই লেভেলে নিয়ে যাও যাতে একটা সিটের জন্য তুমি সেই কম্পিটিশনটা করতে পারো, সময় নষ্ট করো না। এগুলো তো চলে গেল আমাদের সাবজেক্ট ওরিয়েন্টেড বই। এরপর তোমাদের যে প্রিপারেশনটা কেমন হলো সেটা বোঝার জন্য তোমাদের কিন্তু এক্সামের সাত দিন আগে যেমন তোমরা রিভিশন করবে, সাথে সাথে কিছু এমসিকিউ তোমাদেরকে মক টেস্ট করতে হবে, কারণ পরীক্ষাটা তোমাদের কিন্তু হবে পেন অ্যান্ড পেপারে, ফলে সেক্ষেত্রে গোল করা কিন্তু একটা কিন্তু খুব চ্যালেঞ্জিং বিষয়। সেই চ্যালেঞ্জিং বিষয়টার জন্য তোমাদের কিন্তু প্র্যাকটিস করতে হবে গোল করা। ফলে এই ভূগোল সমগ্র বইটি যেটা প্রোগ্রেসিভ পাবলিকেশন থেকে প্রকাশিত হয়েছে জয়ন্ত দাস এবং তাপস মণ্ডলের, এই বইটি কিন্তু যথেষ্ট ভালো। প্রতিটি টপিক ধরে আলোচনা এবং আলোচনার শেষে কিন্তু এমসিকিউ কোশ্চেন এখানে দেওয়া হয়েছে। এবং বর্তমানে রিসেন্টলি পেপার বইটি পাবলিকেশন হয়েছে ভূগোল নামে, যেটি কার্তিক চন্দ্র মণ্ডল স্যার করেছেন মণ্ডল প্রকাশনী থেকে, এই বইটিও কিন্তু একই রকম বইটি হয়েছে। ফলে যে বইটি তোমাদের ভালো লাগবে সেই বইটি তোমরা অ্যামাজন বা ফ্লিপকার্ট থেকে নিয়ে পরীক্ষা পারপাসে কিন্তু ইউটিলাইজ করতে পারো। ফলে তোমরা কিন্তু আর সময় নষ্ট করো না, খুব সময় হাতে অল্প, এর মধ্যে নিজেকে প্রিপারেশন নিতে হবে এবং পরীক্ষায় ভালো রেজাল্ট করতে হবে। ফলে আজকে থেকেই তোমরা শুরু করো, কাল বলে কোনো কাজ কিন্তু ফেলে রেখো না। রামায়ণের একটা গল্প জানো, যেখানে রাবণও কিন্তু কাল করব বলে স্বর্গের সিঁড়ি বাঁধতে পারেনি। ফলে কাল খুব খারাপ, আজকে থেকেই শুরু করো এবং অল the best সকলকেই। তোমরা ভালো করে পরীক্ষার জন্য প্রিপারেশন নাও এবং সকলেই যাতে কোয়ালিফাই করো সেটাই আমি ঠাকুরের কাছে প্রার্থনা করব। তো thank you আমার ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য। এরপরেও যদি কারোর কোনো প্রশ্ন থাকে, কোনো কোয়ারি থাকে, তোমরা কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানাবে, আমি আমার সাধ্য মতো চেষ্টা করব সেগুলোর উত্তর দেওয়ার।